Assalamu alaikum everyone, hope you are doing great and fantastic. All welcome to my new English class. আজকেও দারুণ একটা লেসন নিয়ে আলোচনা করব ফনেটিক্স, সাউন্ডস নিয়ে, right? Sounds which are very important to develop your speaking skills, right? So if you want to develop your speaking skills, if you want to change your accent, you have to know sounds. আমরা জানি ইংলিশের সাউন্ডস হচ্ছে 44, রাইট? এই 44 সাউন্ডস যদি আমরা বুঝতে পারি, শিখতে পারি, তাহলে আমাদের জন্য ব্রিটিশ অ্যাকসেন্ট ক্যাচ করাটা সহজ হবে। আমার নিজের বা আমাদের অ্যাকসেন্টটা চেঞ্জ আমরা সহজে করতে পারবো। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খ সাউন্ড, রাইট? আমরা জানি সি কে কিউ এই তিনটা সাউন্ডকে খ সাউন্ড দিয়ে উচ্চারণ করতে হয়। খ, ক, খ, গ, গ অনেক আছে, রাইট? আমরা এখন এখানে কোনটা ইউজ করব? এখানে আমরা গ ইউজ করব, গ, খাঁটি মধুর গ, রাইট? সি কে কিউ কে আমরা খ সাউন্ড দিয়ে উচ্চারণ করব, রাইট? যেমন cake, camera, canvas, quick, kick, quality, question, right? Next one. এখন সি কে কিউ কে খ সাউন্ড দিয়ে উচ্চারণ করব। এখন কাহিনীটা হচ্ছে সি এর পরে যদি এইচ সাউন্ডটা আসে তখন কিন্তু এটা খ সাউন্ড থাকে না, এই সাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই সাউন্ডটা চেঞ্জ হয়ে পরিবর্তন হয়ে ছ সাউন্ডে কনভার্ট হয়ে যায়, রাইট? তখন কিন্তু আর খ সাউন্ড বললে কিন্তু কারেক্ট হবে না বা প্রনাউন্সিয়েশনটা অ্যাকিউরেট হবে না, আপনাকে বলতে হবে ছ সাউন্ড। কি সাউন্ড? ছ। আর এই ছটা হচ্ছে চাচার ছ, চায়ের ছ, রাইট? এখন জাস্ট আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে আসতে পারি, যেমন chair, chamber, China, cheese, right? তার মানে আমরা বুঝতে পারলাম খ সাউন্ড সি কে কিউ সিঙ্গেল যদি থাকে সি কে কিউ, সি কে কিউ এর উচ্চারণটা হবে খ সাউন্ড দিয়ে। এন্ড যদি সি এর পরে অর্থাৎ খ সাউন্ডের পরে সাউন্ডটা যদি এইচ বা হ সাউন্ড চলে আসে তাহলে কিন্তু এটা আর খ সাউন্ড থাকে না, এটা চ সাউন্ডে কনভার্ট হয়ে যায়, রাইট? আশা করছি আজকের এই লেসনটি আপনি বুঝতে পেরেছেন। Thank you very much for watching. আসসালামু আলাইকুম।